হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সের আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমরা সবাই জেনে গেছো যে ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সের আবেদন শুরু হয়ে গেছে। এখন তোমাদের ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সে আবেদন করতে গেলে তোমাদের কি কি যোগ্যতা লাগবে এবং তোমাদের কি কি শর্তসমূহ পালন করতে হবে এবং তোমাদের কি কি কাগজপত্র নিতে হবে তার সম্পূর্ণ আপডেট তথ্য আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেব। আর এই জন্য বন্ধুরা, তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা সবাই মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা সম্পূর্ণ আপডেট তথ্য পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরাই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণ আপডেট তথ্য দিয়ে থাকি সবার আগে। তো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে যেটা বলছিলাম যে ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সের আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন তোমাদের ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সে আবেদন করতে তোমাদের কি কি আবেদন যোগ্যতা লাগে তার সম্পূর্ণ আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই জন্য বন্ধুরা, তোমাদেরকে আমি প্রথমে ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সের যে আবেদন নোটিশটা প্রকাশ করেছে সেই আবেদন নোটিশটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, তোমরা এখানে যে নোটিশটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমাদের ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সের আবেদনের নোটিশ। এখন কি তোমাদের এই নোটিশের কি কি বলেছে চলো আমি তোমাদেরকে একটু পড়ে শুনিয়ে দিই। তোমাদের এই নোটিশের মধ্যে কিন্তু বলেছে তোমরা যারা ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সে আবেদন করবে তোমাদের আবেদন শুরু কিন্তু 15 জানুয়ারি থেকে এবং তোমাদের আবেদনটা কিন্তু চলতে থাকবে 19 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের এই আবেদনটুকু চলবে। এর মধ্যেই কিন্তু তোমাদেরকে ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সে আবেদন করতে হবে। আর তোমরা যারা ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সে আবেদন করবে তোমাদের জন্য কিন্তু আলাদাভাবে কোনো মেধা তালিকা প্রকাশ করবে না। তোমরা যারা ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সে আবেদন করবে তোমরাই কিন্তু কলেজে ভর্তি হতে পারবে। তোমাদের জন্য আলাদা কোনো মেধা তালিকা প্রকাশ করবে না কলেজ, বুঝতে পারছো? আর তোমরা যারা আবেদন করবে তোমাদের আবেদনের জন্য কিন্তু আবেদন ফি 400 টাকা নির্ধারণ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমাদেরকে 400 টাকা দিয়ে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমরা যে কলেজে ভর্তি হবে সেই কলেজে কিন্তু আলাদাভাবে একটা অ্যাডমিশন ফি কলেজে দিতে হয়। তোমরা সেই অ্যাডমিশন ফিটা তোমাদের সেই নির্দিষ্ট কলেজ থেকে তোমরা কিন্তু জেনে নেবা এবং সেই অ্যাডমিশন ফির টাকাটা কিন্তু তোমরা কলেজে দিয়ে অ্যাডমিশন হয়ে যাবা। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে ডিগ্রি প্রাইভেট ভর্তি কোর্সে রেজিস্ট্রেশনের জন্য আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। বাংলাদেশের থেকে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে 2023 সাল বা তৎপূর্বে এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং তৎসংশ্লিষ্ট এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা 2025 সালে স্নাতক প্রাইভেট ভর্তি কার্যক্রমে বিএ, বিএসএস এবং বিবিএ কোর্সে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবে। এছাড়া বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড এর এইচএসসি সমমান ভর্তি কার্যক্রম থেকে শুধুমাত্র এইচএসসি ভোকেশনাল, এরপর হচ্ছে ডিপ্লোমা ইন কমার্স, এই গ্রুপ থেকে যেতে পারবে। এরপর এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা উল্লেখিত শর্ত সাপেক্ষে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা বেশি বেশি করে দেখতে পারে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী।